বাড়ি ফেরার পথে হেড স্যারের সাথে দেখা সব কিছু বলার পর উনি বললেন কাল থাকবেন উনি সালেসে ভয় নেই ওনারা আছেন তো এত ভালো রেজাল্ট করেছিস মা তুই তো আমাদের সবার দায়িত্ব প্রয়োজনে পুলিশকে খবর দেব। কিন্তু আর তো সহ্য করতে হবে না ভাই ও ভাই ও হু ভাই অমনা ভাই ডিস্তার্ব করলো না তালে চাপাই চাপাই মানে চাপাই চাপাই তুমি আমার চাপাই চাপাই মারবা গাই রায় হবে ভাইয়ের কথা শুনে অরে হাসতে হাসতে বাড়িতে যায় ভাই জানে এরা একা অপরে বেঁচে থাকা সম্বল আজ সে একা একা কবরস্থানের ভেতরে গিয়ে মায়ের কবর স্পর্শ করেছে আজ সে প্রথম মাকে স্পর্শ করেছে অরে যে অনেক দিন যাবত অপেক্ষা করছিল দিনে। আজ সেই দিন বাড়িতে অনেক মানুষ সবাই তার বাবার শ্বশুরবাড়ির লোকজন অরির সেদিকে ভ্রক্ষেপ নেই তালা খুলে ঘরের ভিতরে গিয়ে গ্রিল লাগিয়ে দিল পরদিন সকালে আল্লাহ গো তাই তো বলি মেয়ে এত সাহস কই থেকে পাই সি সি আল্লাহ বাসাইছে কে কোথায় আসো গো দেখা যাও দেখা যাও কে জানতো রাত পোহালে অরির জন্য অপেক্ষা করছে সব থেকে বড় অভিশপ্ত সকাল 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 বাইরে চিল্লাচিল্লিতে ঘুম ভাঙে অরি শাল জড়িয়ে বাইরে বের হয়ে দেখে মসজিদের ইমাম সাহেব সহ আরও অনেকে আজ তাদের সালিশ বসের কথা কিন্তু এত সকালে এই মাইয়ার নস্তম গস্তম আগে থাকাই ভালো না এই কারণে সকল সময় কামে রাখি আর আন্নেরা কন আমি নাকি আমার নাতি নাতির কষ্ট দিই মামরা মাইয়ারে দিয়ে কাম করায় কেউ যা কয় তাই বিশ্বাস করেন এখন দেখেন নিজের হে দেখেন আগেও কয়েকদিন দেখছি কিন্তু ঠাউর করবার পারি নাই আজকে হাতে নাতে ধরছি আবিয়ত্তা মাইয়ার ঘর থেকে ভোর সকালে বেড়া সাওল বাইর হওয়ার মানে বুঝেন তো আপনারা বাকিটা এখন কি করবেন দেখেন যৌবনে এত কুরকুরাইরে তোর মুখ পুরি কইলে পারতি বিয়া দিয়া দিতাম খারাপ মাইয়াগর নাগাল ঘরে পোলা মানুষ আনুষকা মায়েরে তো খাইসোস বাপরে তো বাইসা থাকতেই মাইরা দিলি রে অরীর সাথে কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারছে না শুধু বুঝতে পারলো তার উপর অনেক বড় বদনাম লেগে গেল মুচকেই হাসলেন নীলুফর বেগম অরির সতমা শেষ অবধি তার চালটা কাজে লেগে গেছে তিন দিনের মেয়ে সে নাকি আমার উপর দিয়ে যাবে এখন সারা যেমন রিক্সাওয়ালার বউ হয়েই থাকবি এমন চাল দিয়েছি না উঠতে পারবি না পাঁচ হাজার টাকা গেছে তাতে কি আপত্ত বিদায় হবে কাজ তেমন কিছুই ছিল না শুধু অভিনয় করতে হবে যে অরির ঘর থেকে ভোরে বেরিয়েছে আর অরির সাথে সারা রাত ছিল এর জন্য পাঁচ হাজার টাকা আর এত সুন্দরী বউ পাবে এ আর কম কিসের ঘরের ভিতর ভাই কাঁদছে অরের মনে হচ্ছে ঘরে গিয়ে গলায় দড়ি দিতে ছি এত খারাপ মানুষ কিভাবে হয় কি দোষ ছিল তার ভাইকে সে মেরে ফেলবে আর নিজেও মরে যাবে হয়তো দাফন কাফন হবে না তাদের তবে কি মুক্তি তো পাবে এ অনেক বড় এ সমাজে মা ছাড়া সন্তানের যে কি সুখ সে খুব অনুভব করছে ঘরের ভেতরে যাইতে চাওয়াতে নীলফার বেগম হাত ধরে টেনে এনে দুয়ারে ধাক্কা দিয়ে ফেলে অরির বাবা এসেছে অরি উঠে দাঁড়াতে দাঁড়াতে সে অনেক জোরে একটা থাপ্পড় মারে কান্দির রক্ত এসে গেছে অরির হঠাৎ করেই পাঁচ বছর আগের কথা মনে হলো সেদিন অরির কানে ফুটো করার কথা তার বাবা সারা সকাল কিছু খায়নি যখন সময় এলো এলাকায় ছিল না সে কারণ মেয়ে কান্না করবে আজ সবাইকে অবাক করে দিয়ে অরির ভাইকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো সবাইকে অবাক করে দিয়ে অরির ভাইকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো টুকির দাদি আর ইমাম সাহেবের স্ত্রী তাদের দেখে ভূত ঢাকার মতো চমকে উঠল নীলুফার বেগম আর অরির দাদি ও কলির মা আল্লা ডরাইস বুচ্ছস এক পত কব্বরে যায়া রইছে ক্যান্সারিটারে ডারে এত বড় মিথ্যা বদনাম দিলি কাল রাতে একবার আইবার সাইলাম না কইলাম থাকবো না দরজা দিয়া কিন্তু টুকির বাপে কইল যে এ পোলা পান কেউ নাই কোনো বিপদ আপদ হইলে কেউ দেখান নাই তাই ইমামের বৌনিয়া রাইতে আমি আইছি কে জানতো যদি না আইতাম তাইলে আইস সেরির কপাল এত পুটত কে জানতো যদি না আইতাম তাইলে আইস সেরির কপালটা পুটত অরে ভাইকে কোলে নাই ভাই রক্ত দেখে ফু দিতে দিতে বলে সাইরা যাবে কান্না করো না সকাল নয়টার সময় বিচার বসে আজকের কাহিনী কারও অজানা না তবুও যেন অন্যরা পিছপা হয় না অরে সৎ মা আজ যেভাবেই হোক এই রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবেই ভাইকে কোলে নিয়ে বাড়ির কাঁঠাল কাছে হেলান্দি দাঁড়িয়ে আছে অরি কি বলবে সে কে আছে তার ভাই বারবার চোখের পানি মুছে দিচ্ছে ঠিক সে সময় বাড়িতে এলো কয়েকজন মানুষ এরা কেউ না অরের নানু বাড়ির মানুষ তারা আসার পর বিচারের ধারা পাল্টে গেল অরির মামা এসে যখন ছেলেটাকে শক্ত করে জিজ্ঞাসা করলো তখন সে সব সত্যি বলে দেয় এক সময় বিচারে অরি বলে তার কিছু চায় না শুধু মায়ের ঘর মায়ের জিনিস চাই সতনা বলে আমার স্বামীর স্ত্রী জিনিসে আমাদের অধিকার নেই কি কিন্তু বিচারের শেষটা অরির হয় নানা চায় অরিকে নিয়ে যেতে কিন্তু অরি যায় না কারণ সে চায় না বোঝা হয়ে থাকতে সেদিনের সূর্য নিয়ে ডুবেছিল অরির সব কষ্ট দেখতে দেখতে কাটতে থাকে সময় ভাইকে নিয়ে লেখাপড়া দুই একজন স্টুডেন্ট পড়িয়ে মায়ের টাকাতে ভালোই চলছিল। সেদিন ছিল ভাইকে স্কুলে ভর্তির দিন স্কুলে গিয়ে নাম লেখানোর সময় মনে হইল ভাইয়ের নাম কি ভাইয়ের নাম তো রাখিনি সবাই তো ভাই বলেই ডাকে তখন মায়ের নামের নাম রাখলাম আয়াত আমার বেঁচে থাকার শেষ সম্বল একদিন সবাই জানতো অরির ভাই বলে আর জানে আয়াতের বোন বাসরাতে কোণে বেশে বসে থাকা মেয়েটি খুব সহজে বলে দিল কে বলবে এই এত সহ্য করেছে তবে আমাকে কেন বিয়ে করলে নরি কারণ আমি চাইনি আমার মতো কোনো মেয়েকে যুদ্ধ করতে হোক আমি চাই না বেলা আমার মতো এই নিষ্ঠুর সমাজের শিকার হোক বারো বছরের অরি যদি আয়াতকে বুকে জড়িয়ে বাঁচতে পারে তবে চব্বিশ বছরের অরি কেন ছয় মাসের বেলাকে I'm already সবাই আশা করি সবাই ভালো আসেন বুধুরা মধ্যে গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জান দেবেন আজকে গল্প ঈদ মহেনি লেকনীতে ঈশ্বর যান ফাড়িয়া পর্ব নয় আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রাতের বেলা হবন একটা কাণ্ড করায় সকালে খুব লজ্জা লজ্জা লাগলো আমার মোবাইল অন করে দেখি দোষোর কয়েকটা বিরক্তিকর ইমোজি দিয়ে লিখেছে কি সমস্যা আমি সিন করে রেখে দিলাম কি বলবো শুধু শুধুই একটা উদ্ভট কাজ করে পুষলাম সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিলাম কাজিনদের সাথে হইচই করে কাটালাম রাতটা ওভাবে দিন কয়েক কেটে গেল শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ রাখলাম শুধু ওনারা যাওয়ার জন্য অনেক জোরাজোরি করলেও আমি সাপ জানিয়ে দিলাম আমি ওই বাড়িতে আর যাব না ওনারা খুব আপসেট হলেন কিন্তু আমি তাদেরকে বোঝালাম যে তাদের পুত্র যদি আমাকে মেনে নিত তাহলে আমি অবশ্যই যেতাম স্বর্ণের স্মৃতি নিয়ে যখন বাঁচতে চায় বাঁচো কারো বেঁচে থাকার অবলম্বন আমি তো কোনো দিন বাধা হয়ে দাঁড়াতে চাইনি আর চাইব না আমাদের বাসায়ও জানিয়ে দিলাম আমি আর ওই বাড়িতে ফিরছি না কারণ হিসেবে আমি ওদেরকে ব্যাপারটা শর্টকাটে বলে সামলে নেওয়ার চেষ্টা করেছি ওরা আমার সিদ্ধান্তে একমত না হলেও জোর করে আমার উপর কিছু চাপিয়ে দেয়নি আমি এতে ভীষণ খুশি নিজেকে বদলে দিলাম শাড়ি পরা বাদ দিয়ে দিলাম সালোয়ার কামিজ নিজেকে আগের মতো করে নিলাম দীর্ঘ আড়াই মাস এতগুলো দিন শাড়ি পরে কাটানোর পর কামিজ যখন পোলাম নিজেকে কেমন এলিয়েন মনে হচ্ছিল তখন হয় বর্ষাকাল সারাদিন মেঘের গর্জন আর ইলসেগুড়ি বৃষ্টি এই অবস্থায় বাইরে বের হতে ইচ্ছা হয় না বাড়ি কিছু কাজ সেরে অর্ধেক পথে রিক্সা করে আসতে আকাশ বাতাস কাঁপিয়ে ঝড় ঝড়লো রিক্সাওয়ালা আমাকে একটা গোলের দোকানে নামিয়ে দিয়ে চলে গেল তিনি চলে যেতে দোকানদার দোকান বন্ধ করবেন তাই আমাকে চলে যেতে বললো কারণ বৃষ্টিতে কাস্টমার পাওয়া যায় না আমি বাধ্য হয়ে বেরিয়ে এলাম কিন্তু বুঝতে পারছি না কী করবো অবশ্যই গলি ধরে দু মিনিট হাঁটলেই দুশোরদের বাড়ি এদিকে কদিন যাবো তা আমার শরীরও খারাপ বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বরে ভুগতে হবে তাই না চাইতেও এক প্রকার বাধ্য হয়ে আমি শ্বশুর বাড়ি যাওয়াটাই সমচীন বলে মনে হলো ভেজা কাপড়ে গিয়ে উঠলাম দূষুরদের বাড়িতে আমার হাতে দুটো ফাইল সেখানে আমার একাডেমিক কাগজপত্র ভাগ্য সেগুলো ভিজে নষ্ট হয়নি ওদের বাড়ির দরজার সামনে গিয়ে পোছাতে বাসা থেকে আম্মুর ফোন এলো এই ঝড় বাদলের দিন কোথায় আছি না আছি খোঁজ নিচ্ছে আমি বলে দিলাম বৃষ্টিতে আটকা পড়েছি ফিরে যাব যেমন যেন চিন্তা না করে ফোন কলিং বেলে এ চাপ দেবার সময় নিধারণ অস্বস্তিতে আমি বারবার গুটিয়ে যাচ্ছিলাম তবুও সাহস করে কলিং বেল চাপলাম কারো সাড়া পাওয়া গেল না বেশ কিছুক্ষণ পর দরজা খুললো নিকিতা মা আমাকে দেখে হঠাৎ এতটাই এক্সাইটেড হয়ে গেলেন আমি যে কাক ভেজা হয়ে আছি তিনি তা লক্ষ্য না করেই আমাকে জড়ে ধরলেন আমাকে এক প্রকার টেনে ভিতরে নিয়ে গেলেন আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে তিনি অতি আনন্দে আমার প্রশংসার জড়ি নিয়ে বসলেন ড্রয়িং রুম আর ডাইনিং রুম একসাথে আমি ঢুকতে দেখলাম ডাইনিং এ দুশোর আর বাবা বসে দুপুরে খাবার খাচ্ছেন মা বা বোধ হয় খাচ্ছিল ওদের সাথে বসে তাই দরজা খুলতে দেরি হয়েছে আমাকে দেখে ওনারা অবাক হয়ে তাকিয়ে রইলেন আমি আসতে করে মাকে বললাম আমার পোশাক যায় এতক্ষণ মা নজর দিল আমার পোশাকে হন্তদন্ত হয়ে তোয়ালে আনতে ছুটলো দুশোর আমার দিকে এসে আছে আর আমি অস্বস্তিতে গাঁঠ হয়ে আসছি সাদা জামা ভিজে শরীরে আটসাট হয়ে লেগে প্রতিটা ভাজ বোঝা যাচ্ছে আমি অন্য দিয়ে ভালো করে ডেকে দিলাম ভেজা চুরবে টপ টপ করে পানি পড়ছে ইতিমধ্যে ফ্লোর ভিজে গেছে মা আমাকে তোয়াল দিয়ে মাথা মুছিয়ে ড্রেসিং টুমে ড্রেসিং রুমে নিয়ে গেলেন ডোয়ারে যত্ন করে রেখে দেওয়া জামা কাপড় থেকে লাল রঙের সালোয়ার কামিজ বের করে দিলেন আমি সেগুলো নিয়ে বাথরুমে ঢুকে একেবারে গোসল সেরে বিদে এলাম তারপর মা জোরাজুরি করলেন খেতে যাওয়ার জন্য বাবা নাকি সেই কখন থেকে হাতে খাওয়া প্লেট নিয়ে বসে আছেন আমারও বেশ খিদেল ছিল বলে আমি রাজি হয়ে গেলাম গিয়ে দেখি সব আমার পছন্দের খাবার পুরো কিছু ইলিশ মাছ ভাজা আর মুরগির ঝোল আহা বৃষ্টির দিনে এসব খাবার দেখলে জীবের জল বাঁধা বানতে চায় নাকি সবার সাথে বসে খাওয়া শুরু করলাম দুশোরের দিকে একবার চোখ পড়তে দেখলাম তিনি খাচ্ছেন আর মনোযোগী চোখ দিয়ে আমার খাওয়া দেখছেন ইচ্ছা হচ্ছিল দুটো কথা শুনিয়ে দিই কিন্তু নিজেকে সংযত করে খাওয়াই মন দিলাম খেতে খেতে বাবার সাথে অনেক কথাই বললাম মায়ের সাথে অনেক গল্প হলো কিন্তু ওনারা কেউই আমাকে প্রশ্ন করে বিব্রত অবস্থায় ফেলে দেননি এটাই বাঁচাওয়া পেট পরে খাওয়া শেষ করে হাত ধুয়ে আসতে কোথা থেকে কিশমিশ এলো আমাকে দেখে কোলে উঠলো না বরং দোতালায় সিঁড়িতে গিয়ে দাঁড়িয়ে রইল মা জানালো ওর পাঁচটা বাচ্চার কেউই নেই দুজন মরে গেছে আর বাকিরা কোথায় যেন হারিয়ে গেছে শুনে আমার খুব কষ্ট হলো খিশমিশকে অনেক কষ্ট করে কোলে নিয়ে সোপাই গিয়ে বসলাম হঠাৎ ও আমার হাতে আসর দিয়ে রক্ত বের করে ফেললো আমি ওকে সেরে নামিয়ে দিলাম আমাকে চিৎকার শুনে দূষুর এসে রাগনিত গলায় কিসমিসকে ধমক দিল ধমক শুনে এমনভাবে দূষুরের দিকে তাকালো যেন দূষরকে ও একদম পছন্দ নয় দূষরে আবার বিকট শব্দে চেঁচে বললো বেরও এখান থেকে দুষ্ট বের রক্ত থাকার খিমসি দিয়ে বেরায় সব সফ আম্মু এটাকে এখনই বাড়ি থেকে বের করে দাও বলছে আল্লাহ দিয়ে মাথায় তুলে ফেলেছে এখন মারামারি কাটাকাটি শুরু করেছে কিসমিস ভয় পেয়ে এবার দৌড়ে পালালো আমি দিয়ে কিমসি দেওয়া অংশটা চেপে বললাম সামান্য কিমসি দেওয়ায় বাড়ি থেকে বের করে দিতে হবে আজব উনি বিরক্ত বিরক্তকালে বললেন তুমি বুঝবে না তোমার হাতে বেশি লেগেছে দাঁড়াও আমি অ্যান্টিসেপটিক নিয়ে আসি না আমার বেশি লাগেনি কিছুর প্রয়োজন নেই অস্থির হবেন না উনি অস্থির হয়ে উঠলেন যেন শাশুড়িমা অ্যান্টিসেপটিক লাগিয়ে দিলে ওনার অস্থিরতাটুকু কমে যেতে দেখলাম আমি সোপায় আগের মতোই বসে মোবাইল টিপছি কেননা ওনার সামনে আনিজে যে লাগছে এতদিন পর দেখাতো তাই সারাদিন আর বৃষ্টি কমলো না সন্ধ্যা নামতে আমার উৎকণ্ঠা বেড়ে গেল মা আজ থেকে যেতে বললেন আমি উপায় না পেয়ে বাসায় ফোন করে জানালাম ছোটো চাচুকে পাঠাতে চাইলে নামব নিকিতা মা না করে দিলেন অজাত এখানেই থাকতে হলো খিচমিচকে নিয়ে আমি রাতে ওনার ঘরে থাকতে গেলাম চাইলে অন্য ঘরে থাকা যাবে না কারণ আমরা একসাথে সংসার না করলেও এখনও স্বামী স্ত্রী আমাকে ঘরে ঢুকতে দেখে উনি নড় হেলান দিয়ে বিছানায় বসলেন তারপর তাকিয়ে রইলেন আমি জিজ্ঞেস করলাম মাদুর কোথায় উনি সিন কণ্ঠে বললেন কেন বিছানা পাতবো নিশ্চয় আচ্ছা তোমার কি ন্যূনতম সেন্স নেই আমি অবাক হয়ে বললাম মানে এই যে তুমি সাদা কাপড় পরে বৃষ্টিতে ভিজে বাড়ি এসেছো তোমার সব কিছু তো দেখা যাচ্ছে। কে বলছে তোমাকে এসব পড়তে আর তুমি না শাড়ি পড়তে এটা কি পরা বাদ দিয়ে দিছো সি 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 এসব কী কথাবার্তাও না আমি তীক্ষ্ণকণে জিজ্ঞেস করলাম সব কিছু দেখা যাচ্ছিলো মানে এটাও আমায় বলে দিতে হবে তুমি কি বাচ্চা আজব ঝগড়া কেন করছেন বাই ওয়ে আমি শাড়ি পরবো না কামিজ পরবো সেটা আমার ব্যাপার আপনি মাথা না ঘামালে খুশি হব কেন কিছু অন্ত না আপনি দয়া করে চুপ থাকুন আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই তাহলে আমার ঘরে কেন ঠেকায় পড়ে থাকতে এসেছে এবার বলুন মাদুর চাদর কি পোবো নাকি এমনি নিচে শুয়ে পড়ব উনি ছোটো ছোটো চোখ করে বললেন বিছানায় শুতে পারো আমি হো হা করে হেসে বললাম আপনার বসে শোয়ার কোনো ইচ্ছেই নেই আমার ওকে তাহলে আমি ড্রয়িং রুমে শুয়ে বসে রাতটা পার করে দেব চিন্তা করার কিচ্ছু নেই আমি সকালে বৃষ্টি সমলে বেরিয়ে যাব। এই কথা বলে ঘর থেকে বেরিয়ে আসতে পেলে গেলে উনি আমার হাত পেছন থেকে টেনে ধরে বললেন আলমারির উপর দেখো পাও কিনা ওখানেই থাকার কথা কথাটুকু কোনো রকমে শেষ করে উনি বিছানায় বসে ম্যাগাজিন ঘাটাঘাটি করতে লাগলেন আমি একটা দীর্ঘশ্বাস ফেলে আলমিরার দিকে এগিয়ে গেলাম এতে এত উঁচুতে উঠে আমি দেখতে পারব না যে মাদুর আছে কিনা। না তাই আশেপাশে তাকে ড্রেসিং টেবিলের টোল টাইনে ওঠার উপর উঠে দাঁড়ালাম যতবারই লাফিয়ে লাফিয়ে আলমিরার সাদটা দেখতে যাচ্ছি আমার কামিজ উপরে উঠে পেটের এক পাশ দেখা যাচ্ছে আলমিরার আয় চোখ পড়তে দেখলাম দুশোর আমার পেটের দিকে চেয়ে আছে আমি ঘাড় ঘুরিয়ে চোখ পাকিয়ে তাকাতে উনি থতোমতো খেয়ে অন্যদিকে ঘুরলেন এর আগে শরীর চলে গেল বজ্ক থাকার অনেকক্ষণ লাফালাফি করেও লাগাল পেলাম না উল্টো যা হলো আমি স্টোরের জন্য সেটার জন্য প্রস্তুত ছিলাম না আমার অন্য যে কখন ফুলের পড়ে গেছে আর দুসুর বেটা আয়নার দিকে তাকিয়ে হাসছে আমার চোখ তা পড়ল না ব্যর্থ হয়ে থেকে নামার সময় টুল সহ কার্পেটের উপর পড়ে গেলাম আর তখনই খেয়াল হলো দুশোরের চাউনি চিল্লে উঠতেই ওনার ধ্যান ভাঙলো আমি উঠে তাড়াতাড়ি অন্না দিয়ে নিজেকে প্যাকেট করে ওনার দিকে হুঙ্ চালাম উনি বোকা বোকা চাউনিতে স্বাভাবিকভাবে বললেন এত জোরে চিৎকার করলেন কেন আব্বু আম্মু গুমাচ্ছে রমে বেশ করেছে আপনি একটা নির্লজ্জ তাই কী করেছে আমি আমি বলতে গিয়ে থামলাম তারপর আগের ছুটে বলেই ফেললাম আমার দিকে বাজে নজরে দেখাচ্েন কেন উনি ডন্টকে আর ভাব নেই বললেন তুমি নিজে পেট দেখানোর জন্য সালোয়ার কামিজ পরো অন্য ফেলে দাও আর দোষ পড়লাম আর যত দোষ নন্দঘোষ বা কটপট করে ওনার দিকে চেয়ে আমি একটা কাঁথা নিয়ে এমনি ফ্লোরে শুয়ে পড়লাম কি ঠান্ডার বাবা ওনাকে মনে হলো মনে মনে হাজারো গালি দিয়ে পাশ ফিরে শুয়ে পড়লাম চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জান দেবেন চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন প্রেস করে